আমাদের আগেই জানা ছিল যে তাম্রলিপ্ত এক্সপ্রেস খালি লেট করে, এর জন্য তাম্রলিপ্ত এক্সপ্রেসের টিকিট ক্যান্সেল করে আমরা কলকাতা থেকে ধনধান্য এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম। বাট কলকাতা পর্যন্ত কিসে যাবো, তার জন্য পঁচিশ তারিখ সকাল সকাল স্টেট বাসের ডিপোতে চলে এসেছিলাম। এখান থেকে বাস ধরে আমরা ধর্মতলা যাব। কেন ধর্মতলায় কেন, বাড়ি পর্যন্ত যাওয়া যাবে না? একদম বহরমপুর টাইম অবশ্যই যাওয়া যাবে। এইখান থেকে সমস্ত রুটের বাস তুমি পেয়ে যাবে টাইম টু টাইম। বাট আমার লং টাইম বাস জার্নি করতে একদম ভালো লাগে না। কি তোমরা কি ভাবছো গা বমি দেয়? না না, বাসে টাসে উঠলে আমার অতটা গা বমি দেয় না। মেন কথা হচ্ছে ট্রেন জার্নি। ট্রেন জার্নি আমার খুব ফেভারিট, আর বিশেষ করে ধনধান্য এক্সপ্রেসের টিকিট কাটা হয়েছে বলে। কারণ শিয়ালদা লালগোলা রুটে আমি কোনোদিন কোনো এক্সপ্রেসে চাপিনি। ছোটতে যখন আগে শিয়ালদা যেতাম আর যখন ব্যাক করতাম ভাবতাম ধনধান্য এক্সপ্রেসে ফিরবো, বাট হতো না টাইমের জন্য। তার জন্য ফার্স্ট টাইম ধনধান্য এক্সপ্রেসে জার্নি অনেক সুন্দর একটা ব্যাপার আমার জন্য। ধর্মতলা পৌঁছিয়ে ট্যাক্সি করে Kolkata station, আর বৃষ্টি সেই লেভেলের পড়ছে। তো চারটে দশে আমাদের ট্রেন ছাড়বে, তো বেশিক্ষণ বসতে হয়নি, ট্রেনে উঠলাম। এই ট্রেন ছাড়ে Kolkata station থেকে, মানে আমরা যেখানে নামবো বেলডাঙ্গা, সেখানে সাতটা বারোতে টাইম। স্টপেজ হচ্ছে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, বেথুয়া, পলাশি, বেলডাঙ্গা। আমাদের এই দীঘা জার্নির পথে ইন্টারসিটি কান্ডারি আর এই লাস্ট ধনধান্যে, তার মধ্যে ইন্টারসিটি অ্যাভারেজ স্পিড তো একশো দশ ছিল, নব্বই থেকে একশোর মধ্যে যাচ্ছিল। আর কান্ডারি কথা তো আমি ছেড়েই দিলাম। বাট এই ধনধান্যে আমি মাঝে মাঝে যখন চেক করছি একশো দশ থেকে একশো পনেরোর মধ্যেই যাচ্ছে। আর এত সুন্দর লাগছে না কি বলবো। এই শিয়ালদার লালগোলার রুটে মাত্র তিন ঘন্টায় একদম মুর্শিদাবাদে, এটাই সব থেকে বড় ব্যাপার, যেখানে লোকাল ট্রেনে পাঁচ ঘন্টা লাগে। তো সত্যি খুব ভালো লেগেছে কিন্তু আমার আমার ট্রেন জার্নি সত্যি খুব ভালো লাগে। আর বিশেষ করে এক্সপ্রেস ট্রেন এই লাইনে প্রথম চাপলাম, এটাই অনেক আমার কাছে।
এবার কৃষ্ণনগর।
এবার কৃষ্ণনগর।
নির্ধারিত সময় পুরো পৌঁছে গেলাম। তো এই ছিল দীঘা জার্নির শেষ ভিডিও। কি পার্টগুলো না দেখে থাকলে দেখো, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। নেক্সট একটা খুব সুন্দর vlog আসছে, একটা সুন্দর মন্দিরের।